হাই মিলন ডলি সিম্পল লাইফে সকলকে সুস্বাগতম। দেখো এই যে হরলিক্সটা দেখতে পাচ্ছ, এটা এবং আপেল টাপেল অনেক মিষ্টি টিষ্টি দিয়ে দিদিভাই এসেছিলো, জামাইবাবু ভাগনা ভাগ্নি সবাই ঠাকুমাকে দেখতে। তখন আমরা ছিলাম না বাড়িতে, বিয়ে বাড়িতে গেছিলাম। এই যে দেখো বিয়ে বাড়ি থেকে এসেই প্রথম দিনেই কত কাছাকাছি, দ্বিতীয় দিনে আবার দু বালতি কেচেছি। আর এই যে ঠাকুমাকে আপেলটা একদম কুচিয়ে দিতে হয়, না হলে তো দাঁত নেই, চিবোতে পারে না। তো ঠাকুমাকে দিতে যাচ্ছি, চলো। তো প্রতিদিন ঠাকুমাকে বেদানা আপেল বা কোনো দিন লেবু আপেল অল্প অল্প করে দিই, বেশি দিলে খেতে পারে না।
খাবো।
আপেল কুচি লেবু কুচি খেতে হয়, সব পারবে।
ইয়া খাচ্ছিল ভাত।
একটু খাওয়ার দু পিস লেবু দিলাম, জানি তুমি খেতে পারবে না। মা তার জন্য বললো বেশি দিস না, অল্প দে, নাহলে আমি আরও বেশি দিয়েছিলাম, জানি তুমি খেতে পারবে না। ওইটুকু খাও, আপেলগুলো দেখো আলু কুচির মতো কুচি করে দিয়েছি, খাও। পাচ্ছি চিবাইতে অসুবিধা হচ্ছে? হ্যাঁ
আপেলগুলো খুব মিষ্টি ছিল।
হ্যাঁ, বলে আরও কুচি করতে হইতো কি? ঠিক আছে
হুম।
খাও। তো এখানে দেখো আমাদের জুতোগুলো মায়ের, আমার, ছেলের সব পরিষ্কার করেছি। বাবারটাও করতে হবে, বাবারটা করা হয়নি সেই মুহূর্তে। চার জোড়া জুতো পরিষ্কার করে রোদে শুকোতে দিয়েছি, কারণ ওগুলো রেখে দিতে হবে। এখানে ছেলেকে কিছু কাজ দিয়েছিলাম করতে, আগের সংখ্যা পরের সংখ্যা।
দেখো এটা আগের সংখ্যা, এটা দুইয়ের আগে করেছো, তারপর পাঁচের আগে।
তো তারপর যেদিন আমরা পৌঁছালাম বাড়ি গোগড়া 12:30টায় দুপুর, মা আলু সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছিল। আমি একদম ওপরতলার থেকে 12:30টার সময় গেছি ওপরতলা জামা কাপড় ছেড়ে ওপর থেকে ঝাড় দিয়ে মুছে নেমেছি 1:30 1:45।
হ্যাঁ, তা লিখো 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 লিখো।
তো এটা দেখো শ্রাদ্ধ বাড়িতেই পিতলের এই যে থালাটা, এইসব গীতা টিতা এইসব পেয়েছে বাবা। তারপর আমরা শ্রাদ্ধ বাড়িতে ভোজ খেতে গেলাম, মা যায়নি, কারণ মা লোকের শ্রাদ্ধ বাড়িতে খাওয়া বারণ আছে মায়ের।
তো আমি ছেলেকে নিয়ে গেছিলাম পাশের বাড়ির দিদার সাথে। তোমাদের দাদাভাই যেহেতু নেই এখন বাড়িতে, আর বাবা খেয়ে চলে এসছে, কাকু চলে এসছে। দেখো আমরা খেতে বসে গেছিলাম, আমাদের দুর্গা মন্দিরে খাওয়ান দাওয়ান হচ্ছিলো। ঘাটের দিনও ভোজ খেতে গেছিলাম তার আগের দিন, কিন্তু ভিডিও করা হয়নি। আমরা বুধবারে এসেছি বিয়েবাড়ি থেকে, মঙ্গলবার রিসেপশন ছিল, বুধবারে এসেছি, বৃহস্পতিবার ঘাটের ভোজ, এটা শুক্রবারের ভিডিও। তো ছোট্ট এই মিনি জলের বোতলগুলো খুব সুন্দর ছোট্ট। তো দেখো প্রথমেই নুন আর কাগজি দিয়ে দিচ্ছে আমাদেরকে, তারপর একটা সস আর ভেজিটেবল চপ এবারে, তারপর রাধা বল্লভী ডালমাখানি, এই যে ডালমাখানি, এবার রাধা বল্লভী দুটো করে প্রথমে দিচ্ছিলো, এবার যে যেমন খেতে পারে সে সেরকম নেবে। তো এর বেশি খাওয়া যায় না দেখবে দুপুরবেলা। তারপরে একটা শুক্তো বিভিন্ন রকমের ছেঁচড়া টাইপের, আর একটা পোলাও। এখানে এটা হচ্ছে পনিরের মাঞ্চুরিয়ান ছিল, খুব সুন্দর ছিল পনির মাঞ্চুরিয়ানটা। তারপর মিহিদানা, চাটনি, পাঁপড়, এইসব বিভিন্ন দিয়েছিল, লাল দই, এ দেখো পাঁপড়, লাল দই, নলেন গুড়ের দুটো করে মিষ্টি ছিল, কিন্তু একটা নিয়েছি। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। সব শেষে চকলেট দেবে। তো ঠিক আছে, আজকের মতো এই পর্যন্ত। সকলেই ভালো থেকো, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।